বাস্তুশাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তু অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস শেয়ার অবশ্যই করবেন। কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু আমার বাস্তু সংক্রান্ত অনেক মূল্যবান তথ্য ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের মূল আলোচনায়। দিন রাত বাড়িতে অশান্তি লেগেই রয়েছে আপনাদের, বাস্তুদোষ নেই তো? জেনে নিন সমাধান। তো দেখবেন দর্শক বন্ধু, দিন রাত কিন্তু এক একটা বাড়িতে কিন্তু অশান্তি লেগেই থাকে। দিন রাত ফ্যামিলির মধ্যে মানে নিজেদের মধ্যে মিল থাকে না, নিজেদের মধ্যে মতের মিল থাকে না যদি বাস্তুর দোষ থাকে। এবার দেখবেন যাদের দেখবেন বাস্তুদোষ থাকে, যাদের দেখবেন নিজেদের বাড়িতে মিল থাকে না, একের পর এক অশান্তি লেগেই থাকে, তাদের বাড়িতে বাস্তুর কোন কোন দিকগুলো দোষ থাকে সেটা আমি আজকে বলবো। স্কিপ করবেন না, ছোট্ট অনুষ্ঠান মন দিয়ে দেখবেন। যদি বাস্তুর যদি এই কোণটা যদি ডিস্টার্ব থাকে তাহলে আপনাদের বাড়িতে কারুর সঙ্গে কারুর মতের মিল থাকবে না। যদি বাস্তুর এই কোণটা যদি ডিস্টার্ব থাকে, পীড়িত থাকে, কারুর সঙ্গে কারুর মতের মিল থাকবে না আপনাদের। ধরুন বাস্তুর এই কোণটা ডিস্টার্ব আছে, তবুও মতের মিল থাকবে না। অনেকে জিজ্ঞেস করে থাকেন, স্যার এটা তো ঈশান কোণ, এই কোণ ডিস্টার্ব থাকলে ঠিক আছে মতের মিল থাকে না, অশান্তি থাকে, তাই এই কোণটা ডিস্টার্ব থাকলে কেন হয়? আরে এই কোণটা অগ্নিকোণ, এটা অগ্নিকোণ। এই কোণে যদি আপনি যদি ভুলভাল জিনিস রাখেন সেই জিনিস পুড়ে যাবে, শান্তি পুড়ে যাবে। যদি শান্তিময় জিনিস এখানে রাখেন পুড়ে যাবে। বাস্তুর এই কোণটা ডিস্টার্ব থাকলেও আপনার অশান্তিতে সারা জীবন ভুগবেন। এটা রাহু কোণ। যদি বাস্তুর এই কোণটা ডিস্টার্ব থাকে কীরকম বুঝবেন এই কোণটা ডিস্টার্ব আছে? যদি এই কোণে যদি কোনো রকমভাবে যদি আপনার যদি জলের স্থান থাকে, জলের স্থান, ধরুন এই কোণে ধরুন আপনি ধরুন টিউবওয়েল করেছেন, তবুও আপনার এই কোণটা ডিস্টার্ব হয়ে গেল। যাদের মনে হচ্ছে বাস্তুদোষ রয়েছে, দিন রাত বাড়িতে অশান্তি লেগেই রয়েছে, তাদের যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার বুকিং নাম্বার প্লাস এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
9433811696, এটা আমার বুকিং নাম্বার, প্লাস এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার, এটা আমার ফোন নাম্বার 7003115041। আমি বাস্তু ভিজিট করে প্রথমে দেখব বাস্তুর কোন কোনটা ডিস্টার্ব আছে, সেই কোন হিসাবে রেমেডি করলে শান্তি ফিরিয়ে আনা যায়। দর্শক বন্ধু, ধরুন আপনার এই কোণে ধরুন কোন রকমভাবে ধরুন বাথরুম আছে, সারা জীবন আপনাদের মানে পরিবারের মধ্যে মতের মিল থাকবে না। কি করছেন, কি ভাবছেন? ইউটিউব থেকে টোটকা টিপস করছেন, 0 0, টোটকা টিপসে 0 পাবেন। কেন জানেন? টোটকা টিপস যে করছেন কোন গ্রহের করছেন? এই গ্রহে এখানে একটা গ্রহ বসবাস করে, এই কোণে একটি গ্রহ বসবাস করে, এই কোণে একটি গ্রহ বসবাস করে, এই কোণে একটি গ্রহ বসবাস করে, প্লাস এই দিকে, এই দিকে, এই দিকে, এই দিকে, এই মাঝখানেও গ্রহ বসবাস করে। কোন গ্রহের টোটকা টিপস করছেন স্যার জানি না, কোন কোনটা পীড়িত আছে স্যার জানি না, তাহলে রেজাল্ট 0 পাবেন। জ্বর হয়েছে, পেট ব্যথার ওষুধ খাচ্ছেন, জীবনে কমবে না। এই জন্য বলবো যারা পার্মানেন্ট সমস্যার সমাধান চান, যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা কথা বলে দিই, বাস্তু দেখেই আমি বাস্তুর সমস্যাগুলো বলে দিই, আমাকে কিছু বলতে হয় না। এটা হচ্ছে সঠিক বাস্তুবিদের প্রমাণ। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন আর নিজের শরীরের খেয়াল রাখবেন। আর একটা কথা বারবার করে বলছি, বাস্তু না দেখে, বাস্তু বিচার না করে আমি টোটকা টিপস রেমেডি বলি না। এতে কেন? কারণ এতে হিতে বিপরীত হতে পারে। ভালো থাকবেন, আবার আমি চলে আসবো নতুন একটি অনুষ্ঠান নিয়ে।